স্কিন কেয়ার শুরু করবেন, কিন্তু নিজের স্কিন টাইপটাই যদি না জানেন তাহলে ভুল প্রোডাক্টে সমস্যা তো হবেই। আজকে এক মিনিটে শিখে নিন নিজের skin type কিভাবে বুঝবেন। পাঁচ ধরনের ত্বক: dry skin, oily skin, combination skin, sensitive skin এবং নর্মাল স্কিন। dry স্কিন, মুখ ধোয়ার কিছুক্ষণ পরেই মুখে টান টান লাগে, ময়শ্চারাইজার না দিলে মুখ খসখসে মনে হয়, শীতকালে আরো খারাপ লাগে। অয়েলি স্কিন, নাক, কপাল, গাল সবসময় তেল তেলে থাকে, ব্রণ, ব্ল্যাক হেডস খুব বেশি হয়, ঘাম বা গরমে খুব বেশি তেল আসে। কম্বিনেশন স্কিন, নাক, কপাল মানে টি জোন সবসময় তেল তেলে থাকে, গাল শুকনো থাকে, স্কিনের আলাদা আলাদা অংশে আলাদা আলাদা আচরণ। সেন্সিটিভ স্কিন, সামান্য কিছুতেই চুলকানি হয়, জ্বালা পোড়া করে, হার্ড সাবান, পারফিউমে মুখ লাল হয়ে যায়, নতুন কিছু লাগালেই মুখে রিয়েকশন হয়। নর্মাল স্কিন, তেল তেলও না, খসখসেও না, খুব কম ব্রণ বা দাগ হয়, সহজে সমস্যা হয় না। বুঝবেন কিভাবে? একটি মাত্র টেস্টেই আপনি বুঝে নিতে পারবেন আপনার স্কিন টাইপটি কি ধরনের। এই টেস্টের নাম হোম টিস্যু টেস্ট। সকালে মুখ ধোয়ার এক ঘন্টা পর টিস্যু গালে, কপালে, নাকে এবং চিবুকে চেপে ধরে রাখুন। টিস্যু পেপার যদি গালের মধ্যে লেপ্টে থাকে তাহলে আপনার স্কিন অয়েলি। টিস্যু পেপার গাল থেকে যদি খুব দ্রুত সরে পড়ে তাহলে আপনার স্কিন ড্রাই। আপনার স্কিনের টি জোনে যদি টিস্যু পেপার লেগে থাকে তাহলে ওই অংশটি তেলতেলে বা অয়েলি স্কিন, এবং আপনার দুই গালে যদি টিস্যু পেপার রাখার সাথে সাথে পড়ে যায় তাহলে এই অংশটি ড্রাই স্কিন। তাহলে একই স্কিনে অয়েলি এবং ড্রাই ভাব, তার মানে আপনার স্কিন কম্বিনেশন স্কিন। যদি টিস্যু পেপার আপনার স্কিনে কিছুক্ষণ লেগে থাকে বাট কিছু সময়ের মধ্যে এটি আবার পড়ে যায় তাহলে আপনার স্কিন নর্মাল স্কিন, ঠিকঠাক স্কিন। Skin Point থেকে বলছি, এখন থেকে অবশ্যই বাসায় নিজের স্কিন টাইপ চেক করে তারপরে প্রোডাক্টস ব্যবহার করুন।